সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তিন ছেলেকে যুদ্ধে পাঠালেন চেচেন নেতা রমজান কাদিরভ। রুশ ও ইউক্রেনীয়রা একই মানুষ, মস্কো চায় কিয়েভ ন্যাটোর খপ্পর থেকে বের হয়ে আসুক, বললেন রুশ জেনারেল। মার্কিন সামরিক বাহিনী দুর্বল, একটি যুদ্ধ জেতার সক্ষমতা তাদের নেই, যা বলছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের রিপোর্ট। মস্কোর ইরানের ড্রোন ব্যবহার সামরিক দেউলিয়াপনার লক্ষণ, বললেন জেলেনস্কি। ধর্মঘট বিক্ষোভে অচল ইউরোপ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের দাবি। এবং জঙ্গি গোষ্ঠী আইএসকে অর্থ দিয়েছিল ফ্রান্সের লাফার্জ সিমেন্ট। দর্শক, ইউক্রেনের সঙ্গে যুদ্ধে নতুন দায়িত্ব পাওয়া রুশ জেনারেল সের্গেই সুরোভিকিন বলেছেন, শত্রু হল অপরাধমূলক শাসন যা ইউক্রেনের নাগরিকদের তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আমরা এবং ইউক্রেনীয়রা এক মানুষ এবং একই জিনিস চাই। ইউক্রেন পশ্চিমা ও ন্যাটো থেকে স্বাধীন এবং রাশিয়ার জন্য একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। তিন ছেলেকে যুদ্ধে পাঠালেন চেচেন নেতা রমজান কাদিরভ। দুই সপ্তাহ আগে চেচেন নেতা রমজান কাদিরভ তার তিন অপ্রাপ্তবয়স্ক ছেলেকে ইউক্রেনের ফ্রন্টলাইনের সবচেয়ে কঠিন অংশে লড়াই করার জন্য পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে অনুযায়ী এবার তার তিন কিশোর ছেলেকে এবার দেখা গেল ইউক্রেনে রাশিয়ার বিশেষ অভিযানে যোগ দিতে। সোমবার তার টেলিগ্রাম চ্যানেলে মারিওপোলে তার ছেলেদের যুদ্ধে যোগদানের একটি ভিডিও ফুটেজ শেয়ার করেন কাদিরভ। ফুটেজটি চেচেনিয়ার রাষ্ট্রীয় টিভি চ্যানেলে সম্প্রচার করা হয়েছিল, যেখানে কাদিরভের কন্যা চেচেন সংস্কৃতি মন্ত্রী আইশাদ কাদিরোভাকে স্থানীয় রাশিয়ার নেতাদের সাথে দেখা করতে দেখা গেছে। যদিও কাদিরভ টেলিগ্রামে গর্ব করেছিলেন যে তার ছেলে ষোলো বছরের আখমত, পনেরো বছরের এলি এবং চোদ্দ বছর বয়সী অ্যাডাম অবশেষে গান পাউডারের গন্ধ নিতে গিয়েছেন। ফুটেজে দেখা গেছে যে তারা ভারী সশস্ত্র নিরাপত্তা দ্বারা বেষ্টিত। নিজের ছেলেদের দোনেস্ক পিপলস রিপাবলিকে যুদ্ধে পাঠিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আনুগত্য ও সংকল্প আবারও প্রমাণ করলেন চেচেন নেতা কাদিরভ। রুশ ও ইউক্রেনীয়রা একই মানুষ, মস্কো চায় কিয়েভ ন্যাটোর খপ্পর থেকে বের হয়ে আসুক, বললেন রুশ জেনারেল। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে নতুন দায়িত্ব পাওয়া রুশ জেনারেল সের্গেই সুরোভিকিন বলেছেন, শত্রু হল অপরাধমূলক শাসন যা ইউক্রেনের নাগরিকদের তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আমরা এবং ইউক্রেনীয়রা একই মানুষ এবং একই জিনিস চাই। ইউক্রেন পশ্চিমা ও ন্যাটো থেকে স্বাধীন এবং রাশিয়ার জন্য একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র। গত মঙ্গলবার বিরোধপূর্ণ অঞ্চলে সাংবাদিকদের কথা বলেন রুশ জেনারেল। তিনি বলেন, রুশ ও ইউক্রেনীয়রা একজন এবং মস্কো ইউক্রেনের শুধুমাত্র একটি জিনিস চায়, যে জাতিটি পশ্চিম ও ন্যাটোর কবল থেকে মুক্ত হয়ে একটি বন্ধুত্বপূর্ণ সরকারে পরিণত হবে। সের্গেই সুরোভিকিন চলতি মাসের শুরুতে ইউক্রেনে যুদ্ধরত সমস্ত রুশ বাহিনীর কমান্ডার নিযুক্ত হন। খেরসন শহরের দিকে ইউক্রেনে যুদ্ধরত সমস্ত রুশ বাহিনীর কমান্ডার তিনি এখন। খেরসন শহরের দিকে কিয়েভের সাম্প্রতিক আক্রমণাত্মক অভিযানের বিষয়ে মন্তব্য করে কমান্ডার সের্গেই সুরোভিকিন কিয়েভের ন্যাটো পুতুল শিক্ষকদের, ইউক্রেনের সামরিক বাহিনী এবং বেসামরিক লোকদের উভয় ক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি উপেক্ষা করার জন্য অভিযুক্ত করেন এবং সামনের এই অঞ্চলের পরিস্থিতিটিকে খুবই কঠিন বলে মন্তব্য করেন। সুরোভিকিন বলেন, ন্যাটো নেতৃত্ব দীর্ঘদিন ধরে ইউক্রেনের সশস্ত্র বাহিনী এবং বেসামরিক জনগণের মধ্যে হতাহতের কথা বিবেচনা না করেই কিয়েভ থেকে খেরসনে আক্রমণাত্মক অভিযানের দাবি করে আসছে।
ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দেওয়া হিমার্স রকেটগুলো অ্যান্তোনোভস্কি ব্রিজ এবং খাকোভস্কায়া জলবিদ্যুৎ কেন্দ্রকে ক্ষতিগ্রস্ত করেছে, যা শহরে খাদ্য সরবরাহকে জটিল করে তুলেছে এবং পানি ও বিদ্যুৎ সরবরাহের সমস্যা সৃষ্টি করেছে। রুশ কমান্ডার বলেন, এই সমস্ত হামলা কিছুই শুধুমাত্র বাসিন্দাদের জীবনকে উল্লেখযোগ্যভাবে জটিল করে না, বরং তাদের জীবনের জন্য সরাসরি হুমকি। তিনি আরও বলেন, রাশিয়ার কাছে এমন তথ্য রয়েছে যে কিয়েভ খেরসনের যুদ্ধের নিষিদ্ধ পদ্ধতি ব্যবহার করার প্রস্তুতি নিচ্ছে, যার মধ্যে রয়েছে কাখোভস্কায়া বাঁধের উপর একটি বিশাল ক্ষেপণাস্ত্র হামলা এবং শহরের উপর একটি বিশাল নির্বিচারে ক্ষেপণাস্ত্র ও কামান হামলার পরিকল্পনা। এই কর্মগুলো ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। একটি বৃহৎ শিল্পকেন্দ্রের অবকাঠামো এবং বেসামরিক জনসংখ্যার মধ্যে বড় ধরনের হতাহতের কারণ বলে মন্তব্য করেন সুরোভিকিন। তিনি বলেন, খেরসন শহর সম্পর্কিত আমাদের আরও পরিকল্পনা এবং ক্রিয়াকলাপগুলো উদীয়মান সামরিক কৌশলগত পরিস্থিতির উপর নির্ভর করবে এবং যতটা সম্ভব স্থানীয় বেসামরিক এবং রুশ সামরিক কর্মীদের জীবন রক্ষা করার প্রয়োজন থেকে এগিয়ে যাবে। সুরোভিকিন বলেন, পরিস্থিতির প্রয়োজন হলে রাশিয়া কঠিন সিদ্ধান্ত নেওয়া বাদ দেবে না। এর মধ্যে রয়েছে খেরসন অঞ্চলের যে কোনো বেসামরিক নাগরিক যারা সংঘাতপূর্ণ এলাকা ছেড়ে যেতে চায় তাদের নিরাপদ প্রস্থান নিশ্চিত করা। ফ্রন্টের সামগ্রিক পরিস্থিতিকে টেনশন হিসেবে চিহ্নিত করে রুশ কমান্ডার সাংবাদিকদের বলেন, শত্রুরা খার্কিভ, দোনেস্ক এবং নিকোলায়েভ ক্রিভি এলাকার দিক নির্দেশ সহ ফ্রন্ট জুড়ে রুশ ক্ষেপণাস্ত্র অবস্থানগুলোতে আক্রমণ চালিয়ে যাচ্ছে। সুরোভিকিন বলেন, কিয়েভ রুশ লাইন ভেঙে যাওয়ার চেষ্টা করার জন্য মজুদ সংগ্রহ করছে, যার মধ্যে দুর্বলভাবে প্রস্তুত আঞ্চলিক প্রতিরক্ষা বাহিনী কামানের খোরাক হিসেবে ব্যবহার করা হচ্ছে। নব্য নাৎসি ব্যাটালিয়নগুলোর সমন্বয়ে গঠিত বিচ্ছিন্ন দলগুলোকে যুদ্ধক্ষেত্র ছেড়ে যেতে বাধা দিচ্ছে। সুরোভিকিন অনুমান করেছেন যে ইউক্রেন প্রতিদিন ছশো থেকে এক হাজার সৈন্যকে হত্যা করছে এবং আহত করছে। তিনি জানান, আমাদের একটি ভিন্ন কৌশল রয়েছে। কমান্ডার ইন চিফ এ বিষয়ে কথা বলেছেন। আমরা উচ্চ হারে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করছি না, প্রতিটি সৈন্যের যত্ন নিচ্ছে এবং পদ্ধতিগতভাবে অগ্রসরমান শত্রুকে পিষে ফেলছে। ইউক্রেনে রুশ বাহিনী বর্তমানে তার শক্তি বৃদ্ধি করছে, মজুদ তৈরি করছে এবং পুরো ফ্রন্টে প্রতিরক্ষামূলক অবস্থান তৈরি করছে, এমন দাবি করেন সুরোভিকিন। তিনি বলেন, নির্ভুল অস্ত্র ব্যবহার করে সামরিক স্থাপনা এবং অবকাঠামো বিরুদ্ধে হামলা অব্যাহত রয়েছে, যা ইউক্রেনের সেনাদের যুদ্ধ ক্ষমতাকে প্রভাবিত করে। বিমান যুদ্ধের অবস্থা সম্পর্কে নতুন পরিসংখ্যান প্রদান করে সুরোভিকিন বলেন যে ড্রোন হামলায় ছশোটিরও বেশি ইউক্রেনীয় সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করা হয়েছে, আট হাজারের বেশি ড্রোন উড়ানো হয়েছে। রাশিয়ার যুদ্ধ বিমানগুলো চৌত্রিশ হাজার লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। একই সময়ে সাত হাজার গাইডেড বা নিয়ন্ত্রিত অস্ত্র ব্যবহার করা হয়েছে। মার্কিন সামরিক বাহিনী দুর্বল, একটি যুদ্ধ জেতার সক্ষমতাও তাদের নেই। ওয়াশিংটন ভিত্তিক মার্কিন গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশন বলেছে, আমেরিকার সামরিক বাহিনী হচ্ছে একটি দুর্বল বাহিনী এবং তারা চীন কিংবা রাশিয়া কারো বিরুদ্ধে একক কোনো যুদ্ধেও জেতার ক্ষমতা রাখে না। হেরিটেজ ফাউন্ডেশনের এক রিপোর্ট মঙ্গলবার নিউ ইয়র্ক পোস্ট প্রকাশ করেছে। তবে গবেষণা প্রতিষ্ঠানটি মার্কিন সামরিক বাহিনীর মধ্যে মেরিন সেনাদেরকে শক্তিশালী বলে প্রশংসা করেছে। রিপোর্টে মার্কিন স্পেস ফোর্স এবং নৌবাহিনীকে দুর্বল বলে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি মার্কিন বিমান বাহিনীকে খুবই দুর্বল বলে মন্তব্য করা হয়। রিপোর্টে বলা হয়েছে, বর্তমান মার্কিন সামরিক বাহিনী এমন এক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে যারা আঞ্চলিক কোনো বড় সংঘাতে কাঙ্ক্ষিত ভূমিকা পালন করতে পারবে না। একই সময়ে দুটি দেশের সঙ্গে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে মার্কিন সামরিক বাহিনী অবশ্যই দুর্বলভাবে অস্ত্রসজ্জিত বলেও মন্তব্য করা হয়েছে ওই রিপোর্টে। হেরিটেজ ফাউন্ডেশনের রিপোর্টে আরও বলা হয়েছে, গত বিশ বছরের সামরিক অভিযানগুলোতে বহু সংখ্যক মার্কিন সেনা নিহত হয়েছে। বিশেষ করে পশ্চিম এশিয়া অঞ্চলে গত কয়েক দশকে মার্কিন সেনা নিহতের সংখ্যা অনেক বেশি। মার্কিন এই গবেষণা প্রতিষ্ঠানটি মনে করছে, বর্তমান সংকটপূর্ণ পরিস্থিতিতে একসঙ্গে দুই ফ্রন্টে লড়াই করার আশঙ্কা অনেক বেশি বেড়েছে এবং দিন দিন চীন প্রশান্ত মহাসাগরীয় এলাকায় আগ্রাসী হয়ে উঠছে। মস্কোর ইরানের ড্রোন ব্যবহার সামরিক দেউলিয়াপনার লক্ষণ বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার বলেছেন, কিয়েভের উপর সাম্প্রতিক বিভিন্ন হামলায় ইরানের তৈরি ড্রোন রাশিয়ার ব্যাপক হারে ব্যবহার ক্রেমলিনের সামরিক ও রাজনৈতিক দেউলিয়াপনার একটি লক্ষণ। জেলেনস্কি তার প্রাত্যহিক ভাষণে বলেন, প্রকৃতপক্ষে এ ধরনের সহযোগিতার জন্য ইরানের কাছে রাশিয়ার আবেদন হচ্ছে মস্কোর সামরিক ও রাজনৈতিক দেউলিয়াপনা অবস্থার কথা ক্রেমলিনের স্বীকার করা। তবে তিনি আরও বলেন, যাই হোক না কেন কৌশলগতভাবে এটি তাদেরকে সাহায্য করবে না। জেলেনস্কি বলেন, বিশ্বের কাছে এটি আবারও প্রমাণ হচ্ছে যে রাশিয়া পরাজিত হওয়ার পথে এবং তারা সন্ত্রাসের কাজে তাদের দোসরদের জড়ানোর চেষ্টা করছে। কিয়েভ ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করার বিষয়ে মঙ্গলবার তিনি তার পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবার প্রস্তাবের ব্যাপারে কোনো কথা বলেননি। ইরানের ড্রোন ব্যবহারের কথা উল্লেখ করে জেলেনস্কি বলেন, আমরা এ ব্যাপারে স্পষ্টভাবে যথাযথ আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিশ্চিত করব। কিয়েভ এবং তাদের পশ্চিমা মিত্র দেশগুলো সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের উপর বিভিন্ন হামলায় ইরানের তৈরি ড্রোন ব্যবহার করায় মস্কোকে দায়ী করে। এদিকে ক্রেমলিন মঙ্গলবার জানায়, রাশিয়ার সামরিক বাহিনীর এ ধরনের অস্ত্র ব্যবহারের কথা তাদের জানা নেই। ইরান জানায়, তারা এসব ড্রোন রাশিয়াকে প্রদান করেছে। ইউক্রেনের ভিত্তিহীন এমন দাবির ব্যাখ্যা দিতে তেহরান কিয়েভের সাথে আলোচনার জন্য প্রস্তুত রয়েছে। ধর্মঘট বিক্ষোভে অচল ইউরোপ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের দাবি। সাধারণ মানুষ আর পারছে না, দিন দিন বাড়ছে নিত্যপণ্যের দাম। বিশেষ করে ইউরোপের রাশিয়া ইউক্রেনের যুদ্ধে প্রভাব সবচেয়ে বেশি পড়েছে। দীর্ঘ সাড়ে সাত মাস ধরে যুদ্ধ চলছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। এই যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে বেড়েছে খাদ্যপণ্য ও জ্বালানির দাম। গোটা বিশ্বে বেড়েছে মূল্যস্ফীতি। এরই ধারাবাহিকতায় জ্বালানির দাম এবং জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের কারণে ইউরোপের বিভিন্ন দেশে শ্রমিক ধর্মঘট ও বিক্ষোভের ঘটনা ঘটছে। মঙ্গলবার ইউরোপীয় দেশগুলোতে বিক্ষোভ ও ধর্মঘটের একটি সংক্ষিপ্ত প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। ফ্রান্স দাম বৃদ্ধির প্রতিবাদে রোববার প্যারিসের রাস্তায় নেমেছিল হাজার হাজার মানুষ। মঙ্গলবার বেশ কয়েকটি ইউনিয়ন দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়ায় ফ্রান্সে আঞ্চলিক ট্রেন চলাচল প্রায় অর্ধেক কমে গেছে। কয়েক দশকের মধ্যে উচ্চ মুদ্রাস্ফীতির ক্ষোভকে পুঁজি করে তেল শোধনাগারে শুরু হওয়া বিক্ষোভকে অন্যান্য খাতে প্রসারিত করতে চাইছে। ধর্মঘট প্রাথমিকভাবে সরকারি খাতকে প্রভাবিত করেছে, তবে শিক্ষকরা ধর্মঘটে অংশ নেওয়ায় স্কুলগুলোতে কিছুটা ব্যাঘাত ঘটেছে। ব্রিটেন ব্রিটেনের পণ্য সরবরাহকারী চালক বেতন নিয়ে বিরোধের কারণে চলতি মাসের শেষ দিকে পাঁচ দিনে ধর্মঘটে যাচ্ছেন। মঙ্গলবার ইউনাইটেড ইউনিয়ন জানিয়েছে, এই ধর্মঘটে বিয়ার সরবরাহে বিঘ্ন ঘটতে পারে। ব্রিটেনের অন্যতম বৃহৎ কন্টেইনার বন্দর লিভারপুলে শত শত শ্রমিক চব্বিশ অক্টোবর থেকে বেতন ও চাকরির জন্য আরও দুই সপ্তাহের ধর্মঘট গ্রহণ করবে। রাজকীয় ডাককর্মীদের প্রতিনিধিত্বকারী Communication and Workers Union Royal Mail September এবং অক্টোবরের শুরুতে ধর্মঘট করেছে। বেতন ও অপারেশনাল পরিবর্তন নিয়ে কয়েক মাস ব্যর্থ আলোচনার পরে তারা আরও ধর্মঘটের হুমকি দিয়েছেন। ব্রিটেনের বৃহত্তম নার্সিং ইউনিয়নের তিন লাখেরও বেশি সদস্য বেতন বৃদ্ধির দাবিতে ধর্মঘটের পক্ষে ভোট দেওয়া শুরু করেছে। জুনিয়র ডাক্তার এবং অ্যাম্বুলেন্স কর্মীরাও বেতন বিরোধের জন্য ভোট দেওয়ার পরিকল্পনা করছেন। বেতন ও চাকরির নিরাপত্তা নিয়ে বিরোধের জেরে রেলকর্মীরাও ধর্মঘট করেছেন। জার্মানি লুফথানসা ইউরো উইং এর পাইলটরা সোমবার থেকে তিন দিনের ধর্মঘট শুরু করেছে। তাদের ইউনিয়ন জানিয়েছে, ধর্মঘটের কারণে হাজার হাজার যাত্রীর উপর প্রভাব পড়ছে। হাঙ্গেরি উচ্চ মজুরির জন্য ধর্মঘটে যোগদানের জন্য বরখাস্ত হওয়া শিক্ষকদের সমর্থনে হাজার হাজার হাঙ্গেরিয়ান ছাত্র এবং অভিভাবক চোদ্দ অক্টোবর সমাবেশ করেছে। চেক প্রজাতন্ত্র আঠাশ সেপ্টেম্বর প্রাগে হাজার হাজার নাগরিক বিদ্যুতের দাম বৃদ্ধি এবং দেশটির ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ নিয়ে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। কমিউনিস্ট সহ অতি ডানপন্থীরা এই বিক্ষোভের ডাক দিয়েছিল। বেলজিয়াম বিদ্যুতের দামের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে একুশ সেপ্টেম্বর হাজার হাজার মানুষ ব্রাসেলসের রাস্তায় নেমেছিল। জুন মাসে অনুরূপ একটি বিক্ষোভে প্রায় সত্তর হাজার শ্রমিক যোগ দিয়েছিল। জঙ্গি গোষ্ঠী আইএসকে অর্থ দিয়েছিল ফ্রান্সের Lafarge cement. Islamic State I S সহ অন্যান্য জঙ্গি গোষ্ঠীকে সিরিয়ায় ব্যবসা পরিচালনার জন্য অর্থ দিয়েছিল ফ্রান্সের সিমেন্ট উৎপাদনকারী প্রতিষ্ঠান লাফার্জ। দু হাজার তেরো এবং চোদ্দ সালে আইএসের হাতে ষাট লাখ ডলারের মতো অর্থ তুলে দেয় প্রতিষ্ঠানটি। স্থানীয় সময় মঙ্গলবার আঠারোই অক্টোবর যুক্তরাষ্ট্রের ব্রুকলিন শহরের একটি আদালত প্রতিষ্ঠানটিকে দোষী সাব্যস্ত করে জরিমানা করেন। প্রতিষ্ঠানটিকে দু হাজার এগারো সালে যুদ্ধ শুরু হওয়ার পর সিরিয়ায় ব্যবসা চালানোর জন্য আইএসকে অর্থ প্রদানের অভিযোগে সাতাত্তর কোটি আশি লাখ ডলার জরিমানা দিতে হবে। প্রসিকিউটররা বলছেন, এটি প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রে সন্ত্রাসীদের সহায়তা করার জন্য একটি সংস্থা দোষী সাব্যস্ত হল। লাফার্জ কর্তৃপক্ষ বলছে, এ ঘটনার জন্য তারা গভীরভাবে অনুতপ্ত এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায় স্বীকার করছে। লাফার্জ সুইজারল্যান্ড ভিত্তিক হোলসিম গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। দু হাজার পনেরো সালে এটি মূল কোম্পানির সঙ্গে যুক্ত হয়। ছশো আশি মিলিয়ন ডলার বিনিয়োগ করে প্রতিষ্ঠানটি দু হাজার দশ তুরস্ক সীমান্তের কাছে জালাবিয়াতে তার প্ল্যান্ট চালু করেছিল। মার্কিন কৌশলীরা বলছেন যে লাফার্জ ইসলামিক স্টেট ও সন্ত্রাসী গোষ্ঠী আল নুসরা ফ্রন্টকে পাঁচ দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার সমপরিমাণ অর্থ প্রদান করে। লাফার্জ অবশেষে দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে সেই প্ল্যান্টটি বন্ধ করে, যখন আইএস শহর এবং কারখানা নিয়ন্ত্রণে নেয়। মার্কিন deputy attorney general Lisa Monaco বলেন যে কোম্পানির এই কর্মকাণ্ড কর্পোরেট অপরাধকে প্রতিফলিত করে, যা খুবই অন্ধকার জায়গায় পৌঁছেছে। সন্ত্রাসীদের সঙ্গে ব্যবসা স্বাভাবিক হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। এক বিবৃতিতে মূল কোম্পানি হোলসিম বলছে যে তাদের কেউই এর সঙ্গে সম্পৃক্ত নয়, তারা কখনো সিরিয়ায় কাজ করেনি। এরিক ওলসেন, যিনি দু হাজার পনেরো থেকে সতেরো সালের মধ্যে সিইও ছিলেন, সিরিয়ায় লাফার্জের কার্যক্রমের তদন্তের পর পদত্যাগ করেন তিনি। সে সময় ওলসেন বলেন যে তিনি কোনো অন্যায়ের সাথে জড়িত ছিলেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।